সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ধানের দাম নাই, ধানের দাম নাই, কিন্তু চাউলের দাম অনেক বেশি। তাইলে আসলে লাভবান হচ্ছে কারা? যারা চাল উৎপাদন করতেছে তারা লাভবান হচ্ছে এবং তারা সিন্ডিকেটের মোহমায়ায় ধানের দাম কম রাখতেছে। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সাতাশে জানুয়ারি রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের মাঝে ওমরদিঘি বাজারের ধানের আপডেট নিয়ে। উনপঞ্চাশ ধান, আগুরঞ্জিত ধান, একান্ন ধান, কাটারি ধানের আপডেট নিয়ে। প্রথমত শুরু করা যাক উনপঞ্চাশ ধানের আপডেট নিয়ে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির উনপঞ্চাশ ধান আজকে বিক্রয় হইল ওমরদিঘি বাজারে বারোশো সত্তর থেকে বারোশো আশি, বারোশো নব্বই পর্যন্ত। এটাই সর্বোচ্চ বাজার এবং বাজারটা নিম্নমুখী, বাজারটা অনেক কম। আগুরঞ্জিত আগুরঞ্জিত আজকে ওমরদিঘি বাজারে বিক্রয় হইল এগারোশো সত্তর থেকে এগারোশো আশি টাকা। এটাই সর্বোচ্চ বাজার মূল্য, যে বাজারটা দিয়ে আসলে কৃষকের লস ছাড়া কিচ্ছুই হবে না। আর আমাদের ওমরদিঘি বাজারে চল্লিশ কেজিতে মন, এখানে ক্রয় বিক্রয় সিস্টেম ভালো এবং খুবই শৃঙ্খলাভাবে ক্রয় বিক্রয় করা হয়, কিন্তু বাজারটা আসলেই কম। কেন কম এটা আসলে বলা মুশকিল, কিন্তু চাউলের দাম অনেক বৃদ্ধি এবং বেশি। মানে চাউল কিনতে গেলে আমরা প্রত্যেকটা মানে সাধারণ জনগণ মানে হতাশ হয়ে যায় যে ধানের দাম এত কম কিন্তু চাউলের দাম এত বেশি কেন? আসলে এটা দেখার কেউ নাই। অবশ্যই প্রশাসনের এইদিকে একটু নজর দেওয়া উচিত যে কেন চাউলের দাম এত বেশি এবং ধানের দাম কেন এত কম। একান্ন ধান, সর্বোচ্চ ভালো কোয়ালিটির একান্ন ধান বিক্রয় হইল এগারোশো বিশ থেকে এগারোশো তিরিশ টাকা। কাটারি ধান বিক্রয় হইল আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো টাকা। কাটারির ধানের দামটা একটু ভালো আছে, তাছাড়া যতগুলো ধান আছে সবগুলো ধানের দাম একটু কম। ব্রাক টু ব্রাক টু ধান বিক্রয় হইল এগারোশো টাকা এবং মামুন স্বর্ণ যে ধানটা আছে মোটা ধান, মোটা জাতের যে ধানগুলা এগারোশো বিশ তিরিশ টাকা বিক্রয় হচ্ছে আজকে ওমরদিঘি বাজারে। চৌত্রিশ ধান, চৌত্রিশ ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির চৌত্রিশ ধান অর্থাৎ সানলে ধান ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, মিস্টার এগ্রোর সঙ্গে থাকবেন। আমি একটু ব্যস্ত ছিলাম কয়েকদিন যাবৎ, যার কারণে আমি ভিডিও করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত এবং বাজারটা আপনাদেরকে জানাইতে পারি নাই। তো আপনারা আমার সাথে যারা যুক্ত আছেন বা অ্যাক্টিভ আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের জন্য নিয়মিত নিয়মিত ভিডিও আপডেট দিব, আপনারা সঙ্গে থাকবেন। অবশ্যই আপনারা শেয়ার দিবেন। আর আমার যারা ইউটিউবের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকের সাথে যুক্ত আছেন তারাও একটু দয়া করে ফলো দিবেন। ফলো দিলে আমার কাজের আগ্রহ বাড়ে এবং অবশ্যই আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার জন্য যে আমার যে পরিশ্রম বা আমার যে সকালবেলা আপনাদের জন্য আপডেট কালেক্ট করা, এটা আরও করতে আগ্রহ বাড়বে। অবশ্যই নানান বিনানে অনেকগুলো হাটে আপনাদের নিয়ে যাব ইনশাল্লাহ। আমি একটু ব্যস্ততার কারণে এই কয়েকদিন ভিডিও করতে পারিনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।